তো ফ্রেন্ডস, আবারও একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। আমার g lifestyle চ্যানেলে সকলকে সুস্বাগতম। তো দেখো, এটা হচ্ছে দহি বাড়া মানে দহি ফুচকা, আর এটা হচ্ছে ধোকলা মানে পনির ধোকলা। তো এই দুটো খাবার হাজব্যান্ড নিয়ে এসছে আজকে সন্ধ্যাবেলা। তো দুটো আনার কোনো প্রয়োজনই ছিল না, মানে এই যে দহি ফুচকা এটা খেয়েই আমার মানে এটা এতটা বড় কন্টেনারে আছে যে একটাই মানে পুরো খেয়ে শেষ করতে পারছি না, মানে খিদে কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে একটা খেয়েই আমার পেট ভর্তি হয়ে যাচ্ছে। তো এইরকম আর কি খাবারগুলো অনেকটা কোয়ান্টিটি পরিমাণে। তো এদিকে দেখো বাজার করে নিয়ে এসছে। তো এদিকে এনেছে দেখো ওল এনেছে, কত বড় একটা ওল এনেছে দেখো। ওলটা ও বাজারে দেখতে পেয়েছে, তো বাজার থেকে কিনে নিয়ে চলে এসছে ওলটা। তো নিয়ে এসেই ও নিজেই কেটে নিচ্ছে, কারণ আজকে ওল দিয়ে ও একটা কোনো সবজি বানাবে, মানে ওল দিয়ে একটা মানে ওল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে কিছু একটা দিয়ে বানাবে আর কি, ও ওটাই করতে চাইছে। আর এদিকে দেখো কমলা লেবু নিয়ে এসছে, এটা আমি এখন খাবো। তো অনেকগুলো এনেছে দেখতেই পাচ্ছ তোমরা। তো তার জন্য আমি একটা এখন ছাড়িয়ে নিচ্ছি খাবার জন্য। তো এদিকে লেবুটা ছাড়িয়ে নিয়ে আমি এখন খাচ্ছি, ওদিকে হাজব্যান্ড রান্না করছে। আর এদিকে কিন্তু আমি খেয়েছি দহি ফুচকা খেয়েছি, তারপর পনির ধোকলা পনির খেয়েছি, তারপরেও আমি এখন একটা লেবু খেয়ে নিচ্ছি সন্ধ্যাবেলা। তারপরে আবার রান্না হবে, তারপরে আবার খাওয়া হবে। আর এদিকে দেখো প্যাটিস, এটা কি বলতো পরের দিন সকালে প্যাটিস দিয়ে চা দিয়ে খাচ্ছি। তো এটা পরের দিন, ওটা ছিল মানে আগের দিন ওল দিয়ে একটা সবজি রান্না হলো, ওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা আবার পরের দিন সকালে চলে এসেছি। সকালে আমার প্যাটিস দিয়ে চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পরে দেখো আমি সকালের কাজ করছি। ওদিকে হাজব্যান্ডকে ব্রেকফাস্ট করে দিয়েছিলাম, তো হাজব্যান্ড ব্রেকফাস্ট খেয়ে অফিস চলে গেছে। আর এদিকে আমি চলে এসেছি দেখো রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। রান্নাঘরটা না বড্ড তেলচিটে হয়েছে, কয়েকদিন পরপরই রান্নাঘরের না ওই ওপরগুলো, সাইডগুলো, ওই দেওয়ালগুলো একটু না সার্ফ দিয়ে আর মানে কসব্রাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে একটু করে ধুয়ে নিতে হয়, না হলেই না চিটচিটে ভাবটা থেকেই যায়। তো এই মানে পুরো কাউন্টারটাই চিটচিটে ভাব হয়। ওদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে চলে আসলাম বিছানাটা। বিছানাটার অবস্থা খুবই শোচনীয়, দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার মশারি তুলবো। আর এদিকে মশার পরিমাণটা না একটু বেশিই বেড়েছে, তো তার জন্য না মশারি টাঙাতে হয়। যদিও কি বলতো উইন্ডোগুলোতে নেট দেওয়া আছে, কিন্তু কি বলতো সবসময় তো আর কি বলতো দরজাটা তো কোনো সময় কোনো সময় না খুলতেই হয়, কখনো কখনো ঢুকেই যায় মশা ঘরের ভিতরে। তো এদিকে বিছানাটা দেখো আমি রেডি করে নেব।
তো সব কিছু মানে সোজা সোজা করে নিলাম। তো এবার বিছানার চাদরটা ভালো করে গুছিয়ে মানে টান টান করে দেবো, আর টান টান না করে দিলে না ভালোও লাগে না। ওদিকে দেখো বালিশ দুটো দিয়ে দিলাম। এবার তিনখানা কম্বল আছে, আমরা কিন্তু দুজন মানুষ, আর আমাদের দেখো বিছানার মধ্যে তিনটে কম্বল আছে। তো এই তিনটে কম্বল বিছানার মধ্যেই থাকে, যে যেটা যখন যেটা পায় সে তখন সেটা ঢাকা নেয়। তো একটার ভাঁজ খোলাই হয়নি আর দুটো ভাঁজ খোলা হয়েছে। এই যে দেখো এই কম্বলটা আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর এই কম্বলটা না দেখতে খুব সুন্দর, মানে আমার মানে কম্বলের প্রিন্টটা খুব ভালো লাগে দেখতে, এটাও ভালো লাগে। তো তিনটে কম্বল, একটা গোছানোই ছিল, খোলা হয়নি, আর দুটো কম্বল এখন গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নিলেই বিছানাটা মোটামুটি রেডি। তো ওদিকটা গোছানো হয়ে গেল, এবার বিছানাটা ভালো করে ঝেড়ে দেবো। ব্যাস, ঝেড়ে দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে, বিছানাটা রেডি হয়ে যাবে। তো এদিকে বিছানাটা রেডি করে নিলাম। আর এদিকে দেখো এখন আমি এই সানসেটের ওপরে আমি এখন এই যে একটা আছে, এটা ট্রলি ব্যাগ আছে একটা, মানে ব্যাগ কম ট্রলি, তো এটা একটা বস্তার মধ্যে ভরে দিয়েছি। আর এই যে সানসেটের মধ্যে এটা আমি এখন তুলে দিলাম সানসেটের ড্রয়ারে। তো এই যে এটা তুলে দিলাম, এটা সেফ থাকবে সানসেটের ড্রয়ারে। আরও অনেক তোলা আছে ট্রলিগুলো, তো এই আর কি। তো ট্রলিটা আমি তুলে দিলাম, কারণ ট্রলিগুলো এখানে ওখানে রাখার থেকে তুলে দেওয়াই বেটার। আর আজকে দুপুরের লাঞ্চ মেনু দেখো, তো আজকে সবই সিদ্ধ, ওদিকে ওল সিদ্ধ করেছি, ওদিকে উচ্ছে সিদ্ধ, তারপরে মূলো সিদ্ধ, আলু সিদ্ধ, সব সিদ্ধ দিয়েছি। আজকে বানাবো গাজরের হালুয়া। তার জন্য গাজরটা প্রথমে আমি গ্রেট করে নিলাম। তো গ্রেট করার পর দেখো আমি কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি, একদমই অল্প ঘি দিয়েছি, কারণ বেশি ঘি খাওয়া যাবে না, তার জন্য পরিমাণে অল্প, মানে গাজরটা ভাজতে যেটুকু ঘিয়ের প্রয়োজন সেইটুকুই দিয়েছি। তো এখন গাজরটা কড়াইয়ে দিয়ে দিলাম, এবার ভালো করে ভেজে নেব। তো ঘি দিয়ে ভেজে তারপরে আমি এটা দুধের ওপর দিয়ে দেবো, কিন্তু দুধের ওপর দিয়েও আমি আবারও একটু ঘি দুধের ওপরে দিয়ে দেবো, তাতে কি বলতো টেস্টটা আরও একটু বাড়বে গাজরের। তো অনেক কয়েকদিন হলো গাজরের হালুয়া খাওয়া হয় না, খাওয়া হয় না। আর গাজরের হালুয়াটা না আমার খুবই ভালো লাগে খেতে। তো এদিকে দেখো গাজরটা ভাজা হয়ে গেছে, আর ফুটন্ত দুধের ওপর গাজর গ্রেট করা আর ভাজা, মানে গ্রেট করার পর ভেজে এগুলো আমি এবার দুধের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে দেখো দুধটা ফুটছে, আর মিষ্টিও দিয়ে দিয়েছি।
তো দুধটা ফুটতে ফুটতে একদমই গাঢ় হয়ে যাবে, তখন আমার গাজরের হালুয়া কমপ্লিট। আর এদিকে আজকে রাত্রে রান্না করছি ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা সবজি। অনেক দিনই ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা সবজি খাওয়া হয়নি, মানে এই সবজিটা খাওয়া হয়নি, তার জন্য আজকে ঢ্যাঁড়স আলুর সবজি বানানো হচ্ছে। আর এদিকে আমার গাজরের হালুয়াটা এখনও ফুটছে, মানে দুধের পরিমাণটা বেশি আছে। দুধটা যতক্ষণ না গাঢ় হচ্ছে ততক্ষণ না মানে ওটা ফোটাতেই হবে। আর ফুটতে ফুটতে দুধটা তখন একদম ক্ষীর মতো হয়ে যাবে, তখন রান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্না হয়ে গেছে ঢ্যাঁড়স, আর এদিকে ডিমের কারি, এদিকে করেছি মূলো দিয়ে ডাল, মূলো দিয়ে মসুর ডাল, আর এদিকে দেখো গাজরের হালুয়া। যদিও খাওয়া হয়ে গেছে, রান্না করার পর একটু একটু খেয়েছি, হাজব্যান্ডও খেয়েছে, আমিও খেয়েছি। তো এখন রাত্রে ডিনার করতে বসে গেছি। আজকে এই রান্না হয়েছে, আর আমার জন্য আছে রুটি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলো তো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলকে tata, bye bye, good night.